আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনে খুবই গর্জিয়াস দুটি furniture দেখাবো। একটি হচ্ছে আমাদেরকে খুব সুন্দর একটি খাট, যেটাকে বলি আমরা সূর্যমুখী ডিজাইনের পুরো খাট, এবং তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা আমরা 6 ফিট বাই 7 ফিটের ভিতরে আধুনিক স্টাইলিশ উপরে গ্লাসের থাকের উপর আমরা খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল furniture বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠের উপর আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা হ্যান্ড পলিশকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু লেকার পলিশেও সুন্দর এই ফার্নিচারগুলো নিতে পারবেন। হ্যান্ড পলিশ আর লেকার পলিশের ভিতরে পার্থক্যটা হচ্ছে, হ্যান্ড পলিশ হচ্ছে দেখতে পাচ্ছেন গাছের ন্যাচারাল কালার উপর করা, এটা হাত দিয়ে ট্রেডিশনাল উপায়ে করে, যে পলিশটা যুগ যুগ ধরে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আর আধুনিক যে পলিশটা, যেটাকে বলে লেকার পলিশ, যেটা মেশিনে স্প্রে দিয়ে করা হয়, ওই লেকার পলিশও চাইলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি এটা হ্যান্ড পলিশের ভিতরে নিয়েছেন। তো ভিউয়ার্স, চমৎকার খাট এবং ওয়াল কেবিনেট শোকেস দুইটি কিন্তু আমরা ঢাকায় ডেলিভারি দেবো। তো আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। সুন্দর এই খাটটি আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করে চিকন কারুকার্যের উপর আমরা এই খাটটি তৈরি করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে তৈরি করা, বিছানা লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের ভিতর তৈরি করা, দুই পাকা সেম নকশার কারণে দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। 75,000 টাকা হলে খাটটি আপনারা আমার থেকে নিতে পারবেন। এবং খাটের উপরে একটি ম্যাট্রেস রয়েছে, এই ম্যাট্রেসটি হচ্ছে square company mattress, square company, Swan company mattress আমার থেকে অ্যাভেলেবেল পাবেন। সেক্ষেত্রে আমরা ম্যাট্রেসের জন্য 12,500 টাকা নিচ্ছি। তো ভিউয়ার্স, তার পাশাপাশি আমার থেকে ওয়াল কেবিনেট শোকেসটিও চাইলে নিতে পারবেন, যেটি আমরা তিন ভাগে বিভক্ত করি। এটা এই পোর্শনটা আলাদা, এই পোর্শনটা আলাদা, এবং এগুলো আমরা আধুনিক স্টাইলিশ ডিজাইনের উপর তৈরি করা। খুব সুন্দর গ্লাসের থাকগুলো আমরা 10 মিলি গ্লাস দেওয়া হয়েছে, পিছনে মিনো গ্লাস দেওয়ার কারণে দেখতে খুবই দারুণ দেখায়, এবং এই থাকগুলো আমরা 10 মিলি সাদা সূক্ষ্ম গ্লাস দেওয়ার কারণে খুব গর্জিয়াস দেখায়। তো ভিউয়ার্স, চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটি আমরা 6 ফিট বাই 7 ফিটের ভিতর তৈরি করা, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকগুলো 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাসের মধ্যে তৈরি করা। সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসের দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে এটি ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাইক হোটেল আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।